বন্ধুরা, নিজেদের ভাগ্য নিয়ে মাঝে মধ্যে আমরা অনেক বেশি ডিপ্রেশনে ভুগি। আমাদের এই ক্ষুদ্র জীবনে আমরা নিজেদের ও প্রিয়জনদের ভাগ্য বদলাতে চাই। সর্বক্ষেত্রে তা সম্ভব হয় না বলে আমরা অনেক বেশি হতাশ হয়ে পড়ি। আজকে এমন একটি গল্প আপনাদের শোনাবো যা আপনাদের জীবন পরিবর্তন করে দিবে। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। অনেক দিন আগে একটি গ্রামে একজন জ্ঞানী ও বৃদ্ধ কৃষক বাস করতেন। কৃষক লোকটির একটা সুন্দর ও শক্তিশালী ঘোড়া ছিল। কৃষিকাজ, ভারী মালামাল আনা নেয়া ও নিত্যদিনের চলাফেরায় ঘোড়াটিকে তিনি ব্যবহার করতেন। একদিন ঘোড়াটি হঠাৎ হারিয়ে গেল। তাকে অনেক জায়গায় খোঁজা হলো, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরও ঘোড়াটিকে কোথাও পাওয়া গেল না। কৃষকের স্ত্রীর ভীষণ মন খারাপ, কিন্তু কৃষক লোকটির মধ্যে কোনো অস্থিরতাই নেই, তার কোনো আফসোস নেই। তাকে দেখে মনে হচ্ছে যেন তার কিছুই হারায়নি। আশেপাশের প্রতিবেশীরা এসে বলল, তোমার কি দুর্ভাগ্য, একটা মাত্র ঘোড়া তোমার, তাও হারিয়ে গেল। এই কথা শুনে কৃষক একটু মৃদু হেসে বলল, হতে পারে। তার কিছুদিন পর ঘোড়াটি আবার কৃষকের বাড়িতে ফিরে এলো এবং তার সাথে আরও তিনটি বন্য ঘোড়াও আসলো। কৃষকের পরিবারের সবাই তো মহা খুশি। শুধু হারানো ঘোড়া ফিরে আসেনি, তার সাথে আবার আরও তিনটি ঘোড়া। প্রতিবেশীরা আবার দেখতে আসলো। সবাই কৃষককে বলতে থাকলো, তোমার কি সৌভাগ্য, হারানো ঘোড়া তো ফিরে পেয়েছই, সাথে আরও তিনটি বাড়তি ঘোড়া। কৃষক আগের মতোই হাসি মুখে বলল, হতে পারে। দুই দিন পর কৃষকের একমাত্র ছেলে একটা বন্য ঘোড়ার পিঠে চড়তে চেষ্টা করে, কিন্তু ঘোড়া থেকে ছিটকে পড়ে যায়। পড়ে গিয়ে তার পা ভেঙে ফেলে। এই খবর শুনে প্রতিবেশীরা এসে খুব আফসোস করল। কৃষককে দুঃখ করে বলল, এমন করে ছেলের পা ভেঙে গেল, সত্যি বড় দুর্ভাগ্য। কৃষক মুচকি হেসে বলল, হতে পারে। পরদিনই কৃষকের বাড়িতে রাজার সৈন্যরা এসে হাজির। যুদ্ধের জন্য তারা গ্রামের যুবক ছেলেদেরকে ধরে নিয়ে যেতে এসেছে, কিন্তু কৃষকের ছেলের পা ভাঙা দেখে তাকে না নিয়েই চলে গেল। এবার প্রতিবেশীরা এসে বলল, তোমার তো দেখছি অনেক বড় সৌভাগ্য, ছেলেকে আর যুদ্ধে গিয়ে মরতে হবে না। মৃদু হেসে কৃষক একই উত্তর, হতে পারে। এই বৃদ্ধ কৃষকের কথাই সত্যি। এ জীবনে যা কিছুই হতে পারে, ভালো মন্দ সবকিছুই মেনে নিতে হয়।
তাই আমাদেরকে চিন্তা করতে হবে, আমি আসলে কারো ভাগ্য পরিবর্তন করতে পারবো না, এমনকি কারো ভাগ্য পরিবর্তনের দায়িত্বও আমাকে দেয়া হয়নি। আমি শুধু একজন মানুষের মঙ্গলের জন্য চেষ্টা করতে পারি, তার জন্য দোয়া করতে পারি। দিনের আলোকে যেমন করে ভালোবেসে গ্রহণ করতে হয়, রাতের আধারকেও একইভাবে আপন করে নিতে হয়, নীরবে বিশ্রাম নিতে হয়। দুঃখ আছে বলেই জীবনে সুখ এত সুন্দর। ভিডিওটি ভালো লেগে থাকলে দয়া করে লাইক দিয়ে মতামত কমেন্টে জানাবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।